টিনু রামছেলে টিনু সারে কইয়ে গেছে বাবা করে বুঝাই টুঝাই মানুষ তো রাজদের কারণ এটা নাই থল মিলাইছো তোমরা মানুষ যে তোর নাই। এটা একটা ভিন জাত, ধরো ধর্ম তো এক, কিন্তু এখন ভিন জাত হয়ে গেছে হিন্দু আর শেখ। এই লাই তোমরা থল মিলাইছ। তবে মাইয়ের জবান টবান নিয়েছে নিয়ে হুননি সেই মাইয়ের বাপের বলাইয়ে কইছে আপনার মেয়ে লই ঘরে যান, আর হ্যাঁ পোলা লইয়ে হেরা ঘরে যাও, আর ওর নাম লিখতে নিয়েছে, আর বাপের নাম নিয়েছে, ওর নাম নিয়েছে।
আপনি কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
বিয়ে হয়েছে? ছেলে মেয়ে কি বিয়ে হয়েছে?
না,
বিয়ে হয় না।
বিয়ে হয় না, ওই কথা কথি কইছে আর কি, বুঝেন না।
তাই ছেলে মেয়ে কি জায়গায় ছেলে ঘরে উঠছিল?
না না, পোলা ইয়ে ঘরে উঠছিল, পোলা এই ঘরে উঠছে পর আমরা ধরছি, ধরবার পরে খালে কাছে খালে মেম্বারের ফোন করছে।
এই পোলা ইয়ে মেয়ের ঘরে উঠছিল।
মেম্বার কইছে আমি কি করব, থানায় ফোন করিয়ে দে। হ্যাঁ কি জমা গিয়ে আবার হ্যাঁ বড় বাড়ি মোবাইল করছে। করতে পর সেই মাইয়ে পোলা যদি ঘরে কোন হেকেল নানা মাইতাম তা তো কি ওইখান ধরিয়ে লই যেতাম।
আপনার নাতির নাম কি? আপনার নাতির কি নাম?
কি মনে হৃদয়।
আর পোলার নাম কি? আর কি আর বাপের নাম কি পোলার?
আমি বলা কালা কালা।
ও আচ্ছা, তারপর এইবার ছেলে আই আপনাকে ঘরে উঠছে, মাইয়ের দ্বারে উঠছে?
হয়।
তারপর কি হয়েছে?
তারপর তোর বাপে ধরছে, ধরছে পর হইবার তো মেম্বারের বলাই কইছে, হয়।
মাইয়ের বাপে ধরছে? হ্যাঁ, তারপর
তার কইছে থানায় দিয়ে দাও। থানায় দিয়ে দেবার পর আবার কি মুক্তি দিয়া বর্মের ডে।
আপনি তো মাইয়ের নানি।
টিটু বর্মের ডে।
আপনি তো মাইয়ের নানি, তা কি সুবাদে আপনার ঘরে আই উঠছে পোলায়?
আমার ঘর
না, ওই মেয়ের ঘরে কি কি জন্য আসছে ওই ছেলে?
এটা এই 9 বছর তো আমার কথা কতি, 9 বছর মাইয়ের দুই জায়গায় বিয়ে দিছে, ঢাকার দিয়া সাপলা সাবার সাবার সেই দিছে।
হ্যাঁ। মানে সম্পর্ক করতে বলে আগে?
হয় হয় হয়।
আচ্ছা, 9 বছর কি এইবার কোন দিন?
ওই তো কথা কইছি, আমি আমি কথা কইছি, আমি আমার লাভ কইছি, আমি আমার লাভ কইছি, তোর নিমু তোর ইহর মু, সেইবার কইছি আমি শেখো মু শেখই তোমার নিমু, এইরকম আর কি লাঞ্ছনা দেশে টেসে। এই আর তো সেইবার কি করে আনছে টিটু বর্মায় আইছে, আইয়ে কই টিটু আরে আনছে, আমার মনেও থাকে।
আচ্ছা, আপনার নাতি তো ভিডিওতে বলছে যে আমি প্রয়োজনে হিন্দু হব।
এত ওইসে তো না না মোট কথা বেবাক ছাপি দেশে পার হইয়ে পার গিয়া রাগের সাথে কইছে যে হ্যাঁ যদি বেশি আমার জ্বালা দাও অত আমি বিষ খেমন হইলে আমি হিন্দু হয়ে যাম লাগে।
ও মেয়ে তো মুসলমান।
হ্যাঁ, ও তো আমার নাতি মুসলমান না।
তা ও তো সম্পর্ক করছে কয় বছর এই ছেলে নাতির সাথে?
হ্যাঁ তো মুই বাড়িতেই না, ঘরে।
এখন কি পর্যায়ে আছে?
এখন পর্যায়ে আছে তো ওই মাইয়ে লই এসে তিন সারে কইছে এক সপ্তাহ পর মাইয়ের বাপেরে আমার দ্বারা লই যাই আমি হ্যাঁ মাসা দেব ঠিক করে দেখতে এবার ওরা লাগে হ্যাঁ বুঝবো।
এখন কোনো ঝামেলা আছে?
না, এখন কোনো ঝামেলা নেই, এখন হেরা এখানে নাই।
কোথায় গেছে? ছেলের পরিবার নাই এখানে?
না, ছেলেরা বাবা ঘর দুয়ার বাই ইয়ে যে বান্ড বাড়ি লইতে ইয়ে কালকের গাড়ি ধরে বরগুনা বাড়া রাখছে গেছে।
কেন এটা কেন কেন গেল এই ঘটনায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঘটনা। এখন থাকবে না পোলা লইয়ে, পোলা লইয়ে এখন থাকবে না বলে আবার।
আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম লালবানু।